আসসালামু আলাইকুম। আমাদের দেশে অনেকেই এখন ভুট্টা চাষ করতেছে। আগে একটা সময় কেউ ভুট্টা চাষ করতো না,
আমি তোমার মাকে বললাম যে শনিবার জিনিসটা ভালো হয়,
না না,
এই নতুন করে ভুট্টা চাষ করতেছে।
শনিবার আসলে তো একদিন মালটা রিল্যাক্স থাকতো,
ভুট্টাতে কি লাভ বেশি অন্য ফসলের থেকে?
হ্যাঁ লাভ বেশি,
আর একদিন মাল কাটিয়ে থাকতো, কাটিং বা
অন্য ফসলের থেকে লাভ বেশি, তাই না?
লাভ বেশি, দাম হইলে একটু লাভ পোষায় আর কি।
ম্যানেজার করে নিতে।
লাভ বেশি না?
হ্যাঁ দাম বেশি।
হ্যাঁ, ওটা বোঝা নাই।
আচ্ছা, এখন বর্তমান বাজার কত আছে?
এখন মনে করেন 1100 টাকা মনে করেন ওই যে আওটা নিতেছে, আর হলার কাঁচা ওইটা মনে করেন 900 950 টাকা নিতেছে মন।
হ্যাঁ, মন। আচ্ছা, তাহলে এক বিঘা জমিতে আপনার এখানে কতটুকু জমি আছে?
হ্যাঁ এটা 26 শতক আছে।
26 শতাংশ জমি আছে,
জি
ফরিদপুর না করলাম মামা,
26 শতক জমি আছে। এই 26 শতকে আপনার কি হিসাব আছে যে আপনাদের এখানে বিঘা কত শতাংশে?
35, আপনাদের 35 না 33 শতক, আমাদেরও
33 শতাংশে বিঘা। আচ্ছা আচ্ছা,
কত কি
তাই ওই একই হিসাব।
33 শতাংশের এক বিঘা জমিতে কয় মণ ভুট্টা পাবো আমরা, পাওয়া যায়?
কোনটা কোনটা বলেছে
33 মন, 30, 32, 40 মন বন্ধ হয় ভুট্টা, 40 মন।
আচ্ছা, যদি ভালো হয় 40 মণ, আর যদি মোটামুটি হয় তাহলে দেখা যায় 32-35 মণ হয়, আর খুব ভালো হলে 40 মণ হয়।
হ্যাঁ এইরকম হয়, 40 মন হয় আর কি,
আচ্ছা, তাহলে এটা তো 40 মণ যদি হয়, তাহলে যদি 1000 টাকা করে আমরা এটা ধরি তাহলে দেখা যায় 40,000 টাকা।
40,000 টাকা
তাহলে 3 মাসে দেখা যায় আমাদের এই জমি থেকে 33 শতাংশের এক বিঘা জমি থেকে 40,000 টাকার ভুট্টা আমরা পাবো।
পাবো। হ্যাঁ জি।
আর এটা উৎপাদন করতে কত টাকা খরচ হবে?
এখন মনে করেন বীজ কিনলে ভালো বীজ মনে করেন 500-600 টাকা প্যাকেট, দোনে লাগে 1.5 কেজি।
আচ্ছা আচ্ছা,
আমরা এটা ধরে আছি আস্তে আস্তে
আর না আমরা তো ওই হিসেব করি না, আমার
সব মিলে কি হিসাব করছেন কত টাকা খরচ হবে? আনুমানিক বলতে পারবেন?
আনুমানিক কী হবে মনে কর জয়বার পানি দেয়, তিনবার চারবার পানি দেয়, 3-4 বার করে সার দেওয়া লাগে।
আচ্ছা, একবার পানি দিতে কত টাকা লাগে?
এই পানি এলে দেওয়া লাগে 200, আবার সার লাগে মাটিয়ে সার 10 কেজি, ইউরিয়া 10 কেজি, পটাশ 10 কেজি।
হ্যাঁ,
রংপুরে অফিস করছি
কত টাকা সার আসে? একবার সার দিলে কয় টাকা সার যায়?
অরিজিনাল ভাষা,
অরিজিনাল ভাষা।
একবারে সার তো
মাসে ওটাকে খুব ধন করবি এখানে ওরা
হিসাব তো করতে হবে। আমরা যদি হিসাব না করে খরচ করি তাহলে লাভ হলো না লস হলো এটা তো বুঝবো না।
ইয়ে করে নাকি ফাজলামি করে।
আমরা কৃষকরা এখানে কিন্তু আমরা পদে পদে ঠকি।
ওখানে তো
আমরা জমিতে যদি একটা টাকা খরচ করি, নিজে যদি একদিন জোন দেই, এটার হিসাব রাখতে হবে।
না না হিসেব রাখা লাগে।
তাহলে আমাদের কি হবে, আমাদের লাভ হইলো না লস হইলো না শুধুই খাটতেছি,
এখন তো
এদেরকে মাল কিভাবে দেখাবে শপিং করা
এটা বোঝা যাবে। যদি
আগে তো বাপ চাচারা আবাদ করছে হিসেব করে নাই, এখন তো একেবারে সব হিসেব।
হ্যাঁ, পাই টু পাই এখন হিসাব,
এখন ওজনও মনে করেন ডিজিটালে ওজন, বুঝছেন? এখন তো আর পাই টু পাই হিসেব করতে হবে।
পাই টু পাই হিসাব দিতে হবে। তাহলে 10 থেকে খরচ কি 10-12 হাজার টাকা হয় না আরো বেশি লাগে?
শপিং করে দেখাবি।
অতগুলো না হয়, কম হয়। আর হ্যাঁ কম লাগে,
আরো কম লাগে। আচ্ছা, আমি ধরে নেই 8 থেকে 10 হাজার টাকা খরচ হয়
যায় খরচ হয়।
ইয়ে করো,
এই ভুট্টা ওঠা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
অন্তপক্ষে মেশিনটা নেওয়ার ব্যবস্থা করো।
বিক্রি করতে পারি আমরা 35 থেকে 40 হাজার টাকা।
40,000 টাকা
তাহলে দেখা যায় বর্তমান সময় অন্য যে কোনো ফসলের থেকে ভুট্টা চাষ করাটা লাভজনক,
এখানে মেশিন দেওয়ালে শপিং করা যাবে না।
লাভ। হ্যাঁ বলতে পারি।
এটা আমরা বলতে পারি। আচ্ছা, আর একটা জিনিস আমরা দেখতেছি, আপনি এই যে মাঝখান থেকে কি করতেছেন, এই যে ভুট্টাটা নিচ্ছেন না, কিভাবে নিচ্ছেন? এই মোচাটা নিলেন, তাই না? আচ্ছা, এই যে আমরা মোচাটা নিলাম, এই মোচাটা নিয়ে আমরা এখন এটাকে ইয়া করবো, ছাড়াবো, ছাড়াইয়া মেশিনে ছাড়াবো, ছাড়াইয়া শুকায় বাজারে নিব।
এইবার শোন শোন ভালো মতো দেখি যদি ঠিক এদিকে দিয়ে দেবেন
আচ্ছা ঠিক আছে, কিন্তু এই যে গাছটা, এই গাছটা কাজে লাগানো যায়, এটা কি আপনারা জানেন?
ইয়া ওই যে একটু ধান নাকি বসাবো, যদি বেশি টাকা লাগবে জানিস।
লাকড়ি হিসেবে ব্যবহার হয়।
হ্যাঁ,
আমরা রান্না হিসেবে ব্যবহার করি, রান্না করতে যা লাগে।
আমি শুনলাম সেখানে ধান
আচ্ছা, এটা খড়ি হিসেবে ব্যবহার করবেন।
হ্যাঁ, খড়ি।
বাড়াচ্ছি তোমরা শোভা হাইব্রিড না কি কি আছে বলে শুনলাম।
এই গাছটা শুকায় গেলে খড়ি হিসেবে ব্যবহার করবেন। আপনি কি জানেন এই গাছটা?
এই মুচাটাও লাগে, এই মুচাটাও খড়ি ব্যবহার হয়।
আচ্ছা, আপনি কি জানেন যে এই গাছ গরুকে খাওয়ানো যায়? এই শুকনা গাছ গরুকে খাওয়ানো যায়, এটা জানেন?
তা তো জানি না, তা জানি না, মানে কাঁচা তো পাতা খায়, আর
এটা জানেন না? হ্যাঁ, কাঁচা খায়, কিন্তু এই শুকনো অবস্থায় এটাও কিন্তু খাবে গরুতে, এটা জানেন না?
এটা আমরা জানি না।
আচ্ছা, এটা আমি শিখাই দেই। আমরা যদি এই গাছটা গোড়ার থেকে কেটে নিয়ে বাসায় গিয়ে মেশিনের ভিতরে ছোট ছোট করে চপিং করি, করার পরে এটা কি করবো, সামান্য কিছু চিটাগুড় পানির ভিতরে, চিটাগুড়কে কি বলেন আপনারা? চিটাগুড়কে চিটাগুড় বলেন। সামান্য কিছু চিটাগুড় দিয়ে এটা যদি আমরা ভিজায় রাখি, সকালে ভিজাইলে বিকালে এটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। এইভাবে কিন্তু আমরা আপনার এই ভুট্টা গাছটাও খাওয়াতে পারবো।
এই মামা, তাহলে এদেরকে নিয়ে তো করে যাবো এখন।
মাঠের পর মাঠ আমি দেখলাম যে বিস্তীর্ণ মাঠের পর মাঠ সব শুকনা, এই ভুট্টা নেওয়ার পরে গাছগুলি পড়ে আছে। আমরা যদি একটু পরিশ্রম করি তাহলে এই ভুট্টা গাছগুলো কিন্তু আমরা গোখাদ্য হিসাবে আমরা ব্যবহার করতে পারবো। কারণ ভুট্টা হচ্ছে গরুর অনেক শক্তিশালী একটা খাবার।
শক্তিশালী খাবার, হ্যাঁ
ভুট্টার দানাটা যেমন শক্তিশালী, ভুট্টার গাছও শক্তিশালী, ভুট্টার পাতাও শক্তিশালী।
হ্যাঁ
আমরা যদি ভুট্টাকে গরুর খাবার হিসেবে ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের গরু পালনের খরচ অনেক কমে যাবে।
হ্যাঁ
কমে যাবে। এবং মেশিনটা তো নাই, ওই জন্য তো আমরা এগুলো জানি না, কাটার মেশিনটা নাই।
আচ্ছা, ওই কাটার মেশিনটা নাই, মেশিন কিনতে হবে বাজার থেকে।
হ্যাঁ, এখন নেওয়া লাগবে। এখন দুই একজন কিনলে তখন সবাই কিনবে,
হ্যাঁ, মেশিন কিনিয়ে তারপরে এই গাছগুলোকে কাটিয়ে চিটে গুড় দিয়ে গরু খাওয়ান লাগবে, ঠিক আছে?
খাওয়া লাগবে,
তাহলে আমাদের গরু পালা কষ্ট হবে না, দুধ বেশি হবে।
কষ্ট হবে না, খড় লাগবে কম, দুধ বেশি হবে,
হ্যাঁ, ঘাসের অভাবে কিন্তু আমাদের দুধ হয় না গরুতে, 1.5 কেজি 2 কেজি দুধ হয়।
দুধ হয় না,
ভুট্টা খাওয়াইলে আমাদের দুধ বেশি হবে, ঠিক আছে?
দুধ বেশি না। ঠিক আছে,
চাচা, আমাদের সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন।
না না ঠিক আছে, আচ্ছা।
আর আপনারা কৃষক ভাই বন্ধুরা, আপনারা যারা এই রোদের ভিতরে পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে আমাদের অন্নের ব্যবস্থা করতেছেন, আমাদের রুটি রুজির ব্যবস্থা করতেছেন, দর্শক বন্ধু, কৃষক ভাই বন্ধুরা, আপনাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে সাধুবাদ জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি।
এটা ইয়া হয়তো বুঝছেন ভাই, আমার কথা শোনেন, ঠিক আছে, মাথা কাঁচা আছে না শুকিয়ে যাচ্ছে, এখন কথা হলো ধরেন যে একদিক থেকে যেখানে এদিক থেকে না ওদিক করতেন বা ওদিক থেকে এদিক করতেন, যেখানে এদিক করলে ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।